ও মা, দরজাটা বন্ধ করে দাও মা, আওয়াজ আসছে, দরজাটা বন্ধ করে দাও। নমস্কার অ্যান্ড welcome back তোমাদের সবাইকে তোমাদের চ্যানেল eating yammy with dipa-তে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে ওই ওই ঘরের দরজা।
কোন দরজা?
আজকের লাস্ট ইটিং ভিডিও নিয়ে চলে এসেছি। লাস্ট মানে হচ্ছে গিয়ে এই বাড়িতে আজকের ইটিং ভিডিও লাস্ট, কালকে ওই বাড়ি চলে যাব। তো আজকেও নিরামিষ পদ আছে, এই যে বেগুনি ভাজা আর আলুর বড়া, এগুলো বড় কাকিমা দিয়েছে, এগুলো সব। আর এঁচোড়ের তরকারিও কাকিমা দিয়েছে। আর আমাদের একটা চচ্চড়ি যেটা ওবেলা খেয়েছি, এবেলা আর খাবো না। আর এই যে হয়েছে ডালের বড়া ভেজে উচ্ছে দিয়ে তরকারি, আর এঁচোড় আছে। তো এই হচ্ছে আজকেরকার লাঞ্চ প্লেট। থাম্বনেলের জন্য চলো তরকারি নামিয়ে রাখি, গপ গপ খাওয়া শেষ করে দিই। বাটিটা এখানে থাক, খাচ্ছি। হ্যাঁ, আগে মার তরকারিটা লাস্টে খাবো। ও মা, কি হচ্ছে গো টিভিতে এখন? বাহা হচ্ছে নাকি গো?
কি হয়েছে রে?
বাহা কটা বাজে এখন?
হ্যাঁ, দুটো থেকে হচ্ছে।
ও মা, যে যার টিভিতে সেই তার তাহলে আলাদা আলাদা হয় গো। তুমি ঠিকই বলেছো গো, I am sorry. দরজাটা বন্ধ করে দাও, আওয়াজ আসছে এখানে। চলো কাকিমার হাতে নিয়ে এঁচোড়টা আগে খাই। খাচ্ছি, ভালো হয়েছে, সুন্দর হয়েছে, নিরামিষ। এখন সেই উত্তরি হয়েছে না, ওই জন্য এখন নিরামিষ। আমার মাটন ভিডিও এবারে মিস হয়ে গেল, সেই দিন যদি আনতে বলতাম। সুন্দর হয়েছে। হুম, কালকের থেকে বাবা বেরিয়ে যাবে, আমি আসবো বলে বাবা কদিন বেরোয়নি।
আমি আসবো বলে না, আমি এসেছি বলে। গরম গরম একটা খেয়েছিলাম, কি যে ওয়ান্ডারফুল। আমাদের বাড়িতে ওই জন্য শ্বশুর বাড়িতে বেশিরভাগ টাইমটা সন্ধ্যাবেলা এটা ভাজা হয়, মুড়ি খা মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর দুপুরবেলা ভাজা হয় না, ভাজা হলে গরম গরমই খাওয়া হয়, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। রেখে দিলে ভাবছিলাম ভাইয়ের জন্য রাখবো, কিন্তু ও খাবে না। কালকে আমাদের এঁচোড় হয়েছিল, দুপুরের তরকারি রাতেও খাইনি। কি করছে মা, ঘুমিয়ে পড়েছে?
না না, ঘুমটা আছে।
ই মা, তাও এই বড়িগুলো শক্ত কেন গো মা?
মা কোথায় যাও?
বাহ, সুন্দর টেস্ট হয়েছে এই বড়িগুলো, খুব সুন্দর টেস্ট হয়। ভাই ভাই, হুম, উচ্চর ঝোল
কেন সিদ্ধ হয়নি বলছো?
হয়েছে
আর দেবো সবজি নাকি? সবজি তো খাওয়া হয়ে গেছে, সবজি দেবো একটু?
না।
তাড়াতাড়ি খাওয়াটা শেষ করি, মা খাবে। তাদের কীভাবে ঘুমিয়ে পড়েছিল, মা আর আমি একসঙ্গে খেয়েছি। লাল আলু, উচ্ছে আলু দিয়ে ছোলার ডাল বেটে বড়ি ভেজে ঝোল। হুম দারুণ টেস্ট। পিছনের ছবিটা দেখতে পাচ্ছ? আমাদের বিয়ের সময় যে গেট হয়েছিল, গেটের দুদিকে দুটো ছবি ছিল, তার মধ্যে এটা একটা। ভাতটা একটু শক্ত আছে। মা গটিতে করে শোনার জন্য চাল ডাল লাল আলু আলু দিয়েছে, সে ডাল সেদ্ধ হয়নি, ভাতও ভালো করে যেন নরম হয় না, সরু চালের ভাত না। কাকিমার কাছ থেকে ভাত এনে আর ওই ডাল দিয়ে চটকে আলু দিয়ে একটু খাইয়েছি। কদিন জেঠিমার কাছ থেকে ভাত নিচ্ছিলাম, জেঠিমাদের মোটা মোটা ভাত, আর জেঠিমা তরকারি করে একদম মরিচ মশলা কিচ্ছু দেয় না। জেঠুর একটু প্রবলেম আছে, তো ওখান থেকে একটু ঝোল দিয়ে চটকে, আর মা ভাতের মধ্যে লাল আলু দেয়, একটুখানি করে খায় তো, তাই খেতে চায় না। এলাম যেন সে সেদিন রবিবার, দেখতে দেখতে আজকে বৃহস্পতিবার, চারটে দিন চলে গেছে।
ওখানে থাকা আর এখানে থাকা আমার এখন আর ফারাক লাগে না। ওখানে এলেও সেই সারাদিন ব্যস্ত। টয়লেট করেছো মা?
ভালো খেলা শিখেছি। এই ডিম উল্টে দিয়েছি কেন?
দরজাটা বন্ধ করো মা, এই আওয়াজটা আসছে।
ডিম উল্টে না, ডিম ডিম উল্টে।
হুম, দারুণ খেলাম, দারুণ। কাকিমার আরো ডাল হয়েছে। কাকিমা বলেছিল দুপুরে ওখানে খেতে। আমি তো মানে বিয়ের আগে বলো সবসময় বলো কাকিমার বাড়িটা আমার বাড়ি এরকম, বেশিরভাগ টাইমটা ওদের বাড়িতে থাকা, সব কিছু করা। সোনা আসার পর থেকে আর এমনভাবে যাওয়া হয় না। কাকিমা ওদের বাড়িতে খাওয়া, কাকা যখনই খেতে বসবে আমাকে ডাকবে, কাকা, মেজদি, মেজো ঠাম্মা। আর খেতে বলেছে, আমি ভিডিও করবো বলে বললাম তরকারি দিয়ে দিতে, মা ভাত করেছে। বাহ বাহ বাহ, দারুণ খেলাম। তোমরা অনেকে কমেন্ট করো যে তুমি নিরামিষ খাবারটাও ভালোবেসে খাও, আমার ভালো লাগে। খাবার মানেই সেটা ভালো জিনিস, যাই হোক না যাই হোক মানে সেটা খাবার জিনিস হতে হবে অবশ্যই। আমার মা বৈষ্ণব হয়েছে ধরো দু হাজার দশ সালে, যখন আমি মাধ্যমিক দিই। আমি বিয়ে করেছি দু হাজার কুড়ি সালে। তো আমি তো স্কুলে পড়াতাম, ভবানী চাইল্ডে পড়াতাম। তো গ্র্যাজুয়েশন পর্যন্ত ধরো দু হাজার পনেরোতে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে। তখন তো আমি কলেজ যেতাম, এ করতাম, আমার মাছ টাছ রান্না করার টাইমই হতো না। নিরামিষই খেতাম, কিছু প্রবলেম কিছু হতো না।
চলো ভিডিও শেষ করছি, সবাই খুব ভালো থেকো, পরের ভিডিওতে দেখা হবে। কমেন্ট করো এখানে আজকে লাস্ট ভিডিও। আর যে তোমাদের দাদা দীপা পেছনে রয়েছে, তার জন্য আজকে সরে বসেছি যাতে তোমরা দেখতে পাও। সবাই কমেন্ট করো, সবাইকে বাই করছি, টাটা।